আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর নিয়মিত বিশেষ আয়োজন 786 এক্সক্লুসিভে। আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। ঘড়ির কাঁটা এখন সময় বলছে নিউ ইয়র্ক সময় রাত 11টা বেজে 7 মিনিট, বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল 9টা বেজে 7 মিনিট। বাংলাদেশের কথা ভাবতেই ব্যথিত মন নিয়ে কথা বলতে হয়। তারপরে আমরা যে যেখানে অবস্থান করছি সেখানকার সাময়িক পরিস্থিতি এবং সবকিছুর সাথে আমাদেরকে মনের বিরুদ্ধে হলেও চলতে হবে। সেই জন্যই হয়তো আমরা বাইরে গিয়েও কথা বলছি বা আয়োজন করছি। আপনারা সবাই জানেন 786 এক্সক্লুসিভের এক একটা আয়োজন সাজানো হয় কমিউনিটিতে বর্তমানে কি ঘটছে, কমিউনিটিতে বাংলাদেশিরা কে কোথায় কি করছে, সেগুলো প্রচার এবং প্রসার করাই আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যে Channel786 কাজ করে যাচ্ছে। এর ভিতরে বাংলাদেশের প্রতিটি জেলার মানুষ রয়েছে এবং আজকে আমরা কথা বলবো কিশোরগঞ্জ জেলার মানুষকে নিয়ে। একদমই তাই, সেখানকার কৃষ্টি কালচার নিয়ে জানতে চাবো সেটা না। আমরা জানি আগামী 21শে জুলাই কিশোরগঞ্জ জেলার, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলে থাকি বার্ষিক বনভোজন বা মিলন মেলা, সেটা তারা একটু ইন্টারেস্টিং নামে কিন্তু আয়োজন করছে। আগামী 21শে জুলাই বার্ষিক হাওড় ভাত এই নামে তারা আয়োজনটি করছে। এবং আজকে অবশ্যই কথা বলবো আমরা যে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ এবং আমি বলবো বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, ঘটনা রয়েছে যে জেলাকে কেন্দ্র করে, তারা যখন এখানে অ্যাসোসিয়েশনের মাধ্যমে আয়োজনটি করছেন, সে আয়োজনটার সার্বিক কি পরিস্থিতি, কতটুকু প্রস্তুতি রয়েছে, সবকিছুই জানবো। এবং আমরা চাই অন্যান্য জেলা নিয়েও কথা বলতে, অন্যান্য জেলার মানুষরাও এরকম বড় বড় বা বিভিন্ন বিভিন্ন রকমের আয়োজনগুলো করুক। এই প্রবাসে এমনিতে আমরা সবাই কর্মব্যস্ত জীবনযাপন করি, সবাই সবার মতো আমরা ছুটছি, কারোর জন্য সময় নেই। তারপরও তার ভেতর থেকে একটু সময় বের করা, সবার সাথে দেখা হওয়ার, কথা বলার, আর একটু আন্তরিকতা বাড়ানোর। একদমই তাই। আমাদের সাথে আজকে যুক্ত থাকবেন কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন USA ইনকের প্রেসিডেন্ট জনাব সেলিম চৌধুরী। তার সাথে আমরা কথা বলবো 21শে জুলাই আয়োজিত বার্ষিক হাওড় ভাত নিয়ে। আশা করছি আপনাদের পুরো আয়োজনটা ভালো লাগবে। যারা এখন দেখবেন বা পরে দেখবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন কিন্তু আপনাদের জন্য খোলা রয়েছে, প্রশ্ন করতেই পারেন। ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথি জনাব সেলিম চৌধুরীকে। চলে যাবো তার কাছে সরাসরি কথা বলতে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ আজকে যারা দেখছেন এবং আজকের টেলিভিশনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকের উপস্থাপিকাকে, আপনাকে।
আপনাকে আমাদের কিশোরগঞ্জ district অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন।
Thank you so G, thank you so much. আচ্ছা, আমি খুব প্রথমে যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে আগামী 21শে জুলাই আপনাদের বার্ষিক হাওর ভাতের আয়োজন। আমরা সবাই জানি কিশোরগঞ্জ জেলার নিকলি হাওর, যেটা কিন্তু আমাদের সবার খুব পছন্দের, খুব কাছের বা খুব আকর্ষণের সারা বাংলাদেশে। এখন এই যে হাওরের একটা সম্পর্ক, যেখানে অন্যান্য প্রতিটি জেলা বা প্রতিটি আয়োজন আমরা দেখি বার্ষিক বনভোজন, বার্ষিক মিলন মেলা, এই শব্দগুলোকে ব্যবহার করে। তো গতানুগতিক এই শব্দ থেকে বেরিয়ে আপনাদের এই হাওর ভাত নামটা দেওয়ার কারণ এবং পেছনের গল্পটা জানতে চাই, প্লিজ বলবেন।
আমাদের হাওর আসলে আমাদের 13টা থানা নিয়ে আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন। আপনারা জানেন যে আমাদের বিশাল একটা অঞ্চল জুড়ে হাওর অঞ্চল উপস্থিত এবং আমরা বিশেষ করে আমাদের যে ধান বা কৃষির মূল উৎপাদন কেন্দ্র সেটা হাওরেই বেশি উৎপাদন হয় এবং প্রাকৃতিক সৌন্দর্য বলেন, মাছ বলেন, আপনি মিঠা পানির প্রাকৃতিক সৌন্দর্য বলেন, বর্তমানে যে হাওরের যে সৌন্দর্য বৃদ্ধি করেছেন আমাদের সাবেক রাষ্ট্রপতি উদ্যোগে এবং বাংলাদেশ সরকারের উদ্যোগে, সেটা সারা বাংলাদেশেই আপনারা জানেন যে সুন্দর এবং সারা বাংলাদেশের মানুষ এই আসে এখানে সুন্দর উপভোগ করতে এবং প্রাকৃতিক সৌন্দর্য গ্রহণ করতে এবং বিভিন্ন দেশ থেকে আসে পর্যটকরা আসেন এই হাওরে। আর তাছাড়া এই হাওরের প্রাচীন ঐতিহ্য থেকেই আমরা আসলে হাওর ভাতের আয়োজন করি। এইটা ধারণ এবং ধারণ করার জন্যই এবং এই ঐতিহ্যকে বজায় রাখার জন্যই আমরা হাওর ভাতের আয়োজন করি প্রতি বছর। এবং 1999 সাল থেকে এই সংগঠনের আমরা হাওর ভাত আয়োজন করে থাকি। আমরা যুক্তরাষ্ট্রে প্রতি বছর এই হাওর ভাত নামে পরিচিত এবং হাওর ভাত নামে আমরা উদযাপন করি।
জি, ওয়াও, গ্রেট। আমি পরবর্তী প্রশ্ন এটাই করতাম যে আসলে প্রতি বছর আয়োজনটি করে থাকেন কিনা। আপনার আগের প্রশ্নে আপনি সেই উত্তরটা দিয়ে দিয়েছেন। তাহলে দীর্ঘ 25 বছর ধরে এই আয়োজনটি হচ্ছে, আমরা যদি বলি দু যুগেরও বেশি সময় ধরে আয়োজনটা চলছে। তো এই আয়োজনের শুরুর গল্পটা কিরকম ছিল, মানে ঠিক কি ভেবে কি চিন্তা করে? তখন তো অবশ্যই আমরা মানুষ আরো কম ছিলাম, ইউএসএ তে আরো অবশ্যই বাঙালি কম ছিলাম, তো সেই জায়গাটা কিভাবে শুরু হলো যদি একটু বলতেন।
আসলে সেই জায়গাটা আমাদের যে মুরব্বীরা আছেন, ছিলেন এবং এখনো আছেন আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত। 1999 সালের আগে থেকে এটা কল্প পরিকল্পনা এবং ওনারা আলাপ আলোচনার মাধ্যমে ছোট আকারে আসলে প্রথম আরম্ভ করেছিলেন।
1999 সালে এটা শুভযাত্রা হয় আমাদের।
আচ্ছা,
তখন আমি অবশ্য ছিলাম না আমেরিকাতে, আমি ছিলাম বাংলাদেশে। আমি আসছি আসলে 2006 সাল থেকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত। আমাদের যে পূর্ববর্তী প্রবীণরা ছিলেন, ওনারা আসলে মুরব্বীরা, ওনারা আরম্ভ করছিলেন অল্প পরিসরে। এখন তো বিশাল আকার, আমাদের বিশাল কমিউনিটি এবং অনেক মানুষ, অনেক মানুষের আয়োজন। তারপরে ওনারা প্রথম 2099 সালের আগে ওনারা চড়ুইবাতি নামে একটা সংগঠন করতেন, তারপরে হাওরবাত এটা ইয়া করা হয়, নাম ধারণ করা হয়। আসলে 1999 সাল থেকেই প্রথম আরম্ভ করে। সেই 1999 সাল থেকে আজকে পর্যন্ত প্রতি বছর আমরা এই বিশাল আকারে আয়োজন করে থাকি এবং প্রতি বছরই, কোনো বছরই এটা আমাদের বাদ যায় না। প্রতি বছরই আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা এই আয়োজনটা করি।
যাক, খুব ভালো লাগলো যে কিশোরগঞ্জের ঐতিহ্য বা যেখানে আপনাদের প্রাণের সাথে মিশে আছে হাওর, সেই নামটা ব্যবহার করে আপনারা একটু ডিফারেন্স রেখেছেন এবং আয়োজনটা প্রতি বছর করে থাকছেন। আচ্ছা, আমি যদি একটু জানতে চাই 21শে জুলাই আয়োজনটি আপনারা কোথায় করছেন? কারণ যদিও আপনাদের পোস্টারে সেটা রয়েছে, তারপরও আপনার মুখ থেকে শুনতে চাই।
21শে জুলাই আসলে আমরা আয়োজন করতেছি number 1A Cotton Point Park. আমরা এইখান থেকে এই আয়োজনটা করতেছি। আসলে আমাদের এই প্রস্তুতিটা 6 মাস আগে থেকে নিতে হয়। আমরা 6 মাস আগে থেকে এই প্রস্তুতি নিতেছি এবং 21শে জুলাই আমাদের কটন পয়েন্ট পার্কে অনুষ্ঠিত হবে। সেটা খুব মনোরম দৃশ্য এবং খুব সুন্দর জায়গা। আশা করি আমাদের যারা অতিথি বিন্দুরা আছেন, আমাদের কিশোরগঞ্জবাসীরা আছেন, সবাই খুব সুন্দর আনন্দ উপভোগ করবেন আশা রাখি।
জি, একদমই তাই। এত সুন্দর আয়োজন কখনোই বিফলে যেতে পারে না। আচ্ছা, যেহেতু আপনি বললেন যে অতিথিরা কিশোরগঞ্জবাসীরা, আমি সেই কথার সূত্র কতজন অতিথির ব্যবস্থা রয়েছে এবং হ্যাঁ প্লিজ আগে এটা বলুন, তারপর আরেকটা প্রশ্ন করতে চাই।
আচ্ছা, আমরা আসলে শুধু যে কিশোরগঞ্জবাসী তা না, কিশোরগঞ্জবাসী 95% কিশোরগঞ্জবাসী এবং কিছু বন্ধু বান্ধব আছে, আসলে অতিথিরাও আছে।
এক্স্যাক্টলি, আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম। যেমন আমি অন্য ডিস্ট্রিক্টের, আমি যদি চাই আমি জয়েন করতে পারবো কিনা, এমন একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
অবশ্যই 100% আপনাকে ইনভাইট রইল, আপনি আসবেন। 21শে জুলাই আমাদের সাথে উপস্থিত থাকবেন এবং আপনাকেও দাওয়াত রইল। আর আসলে আমাদের বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, কিশোরগঞ্জের বাহিরেও আত্মীয় স্বজন আছে, তারাও করেন।
হুম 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 একদম
সবাই মিলেমিশে আমরা আসলে আনন্দটা করি। আমরা আমাদের অতিথিদেরকেও আমাদের নিজেদের মতোই, আমাদের কিশোরগঞ্জবাসীর মতোই আমরা তাদেরকে আনন্দ বা উপভোগ করতে দেই বা সুযোগ সুবিধা দেই, তাদেরকে আরো বেশি আপ্যায়ন করি।
একদম।
আসলে কিশোরগঞ্জকে আপ্যায়ন করতে জানে, আপনারা জানেন যে কিশোরগঞ্জবাসী মানুষকে আপ্যায়ন করতে জানে, আমরাও সেটাই করি এবং সেই দ্বারাই বজায় রাখতেছি, ইনশাল্লাহ আগামীতেও রাখবো।
হুম হুম জি জি জি। আচ্ছা, খুব ভালো লাগলো। একদমই তাই, এক একটা দেশের যেরকম সংস্কৃতি আলাদা, আমাদের বাংলাদেশের 64টা জেলাও কিন্তু কিছু ভিন্নতা রয়েছে। তো একটা দেশ একটা ডিস্ট্রিক্টের সাথে অন্য ডিস্ট্রিক্টের যে অমিলগুলো এবং পার্থক্যগুলো, এই সৌন্দর্যটা উপভোগ করার সুযোগও দরকার, এতে হৃদ্যতা আরো বাড়ে।
জি,
জি ভাইয়া, যেটা জানতে চাচ্ছিলাম যে এবছর আপনারা কত জনের আয়োজন করছেন?
আমরা আসলে প্রায় 500 জনের আয়োজন করতেছি। প্রতি বছরই আমরা 500 550 এরকম হয়ে থাকে।
আচ্ছা।
এই বছর 500 550 এরকম, আসলে অ্যাপ্রক্সিমেটলি 550।
হুম।
আমরা তো এক্স্যাক্টলি সংখ্যা দিতে পারি না, আমরা ওইখানে যখন তারা গিয়ে উপস্থিত হন তখন আমরা সংখ্যাটা দিতে পারি।
একদম একদম।
তবে 500 নিচে 550, 500 550 আমরা আয়োজন করে থাকি প্রতি বছরই।
হুম হুম হুম।
এইবারও তাই 550 থেকে 550 মানুষ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা। জি ইনশাআল্লাহ, এবং অবশ্যই আয়োজনটা অনেক অনেক বেশি সফল হোক। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে 21শে জুলাই এত সুন্দর মনোরম একটা পরিবেশে এবং এতগুলো মানুষের আয়োজন, এটা ম্যানেজমেন্ট একটা বড় একটা দায়িত্ব।
আচ্ছা,
সেক্ষেত্রে সারাদিনের স্কেডিউলটা আপনারা কিভাবে সাজিয়েছেন, কখন শুরু করবেন, কখন যাবেন, বা আয়োজনটা কতক্ষণ চলবে, এরকম কিভাবে কি ভেবেছেন যদি জানাতেন।
আসলে ধন্যবাদ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে আয়োজনটা সাজিয়েছি আমরা প্রতি বছর বাস আসলে 4টে 5টা নিতাম। এখন যেহেতু সবারই মোটামুটি প্রায় ফ্যামিলি গাড়ি নিয়ে থাকে, গাড়ি নিজস্ব পরিবহন নিয়ে থাকে, নিজস্ব গাড়ি যাইতেই পছন্দ করে, সেহেতু এই বছর আমরা 2টা বাসের ব্যবস্থা করছি।
হুম হুম হুম।
প্রথম বাস যেটা যাবে আপনার জ্যাকসন হাইটস থেকে, ওইখান থেকে তারপরে আসবে জ্যামাইকা, আর আরেকটা বাস জ্যামাইকা থেকেই ছাড়বে।
হুম হুম।
এই হলো 2টা বাস। আমরা নাস্তার ব্যবস্থা আছে প্রত্যেকের জন্য ইনশাআল্লাহ, খুব সুন্দর নাস্তার ব্যবস্থা আছে। তারপরে আপনার 11টা বাস ছাড়বো আমরা 9টার ভিতরে।
আচ্ছা,
নাস্তা বাসের মানুষের জন্য বা যারা বাসে যাবেন তাদের জন্য বাসেই নাস্তার ব্যবস্থা আছে। আর যারা আপনার নিজস্ব পরিবহনে নিজস্ব গাড়ি নিয়ে যাবেন তারা স্পটে গিয়ে নাস্তা খেতে পারবেন।
তাদেরকে দিয়ে দেওয়া হবে।
জি।
আচ্ছা।
আর হইলো আমাদের যে অনুষ্ঠান সূচি আরম্ভ হবে, হাওয়ার বাতের উদ্বোধন অনুষ্ঠান হলো 11টা 30 মিনিটে। আপনার খেলাধুলা আরম্ভ হবে 12টায়, খাবার দাবার শুরু হবে 2টা থেকে 3টার ভিতরে।
হুম।
তারপরে আপনার কমিউনিটি পরিচিতি ভাষণ, যারা কমিউনিটির পরিচিত মুখ আছে, আমাদের মুরব্বীরা আছেন, আমাদের বোর্ড অফ ট্রাস্টি আছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলীরা আছেন, তারপরে আমাদের কমিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন যারা ভাষণ দিতে চায় বা কথা বলতে চায় তাদেরকে, তারপরে এখানে আপনার কমিউনিটির যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন তাদেরকে সুযোগ দেওয়া হয়, তারাও তাদের মতে কিছু কথা বলবেন, ভাষণ দিবেন। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আপনার 7টা থেকে সরি 5টা থেকে 7টার ভিতরে। তারপরে বিশেষ আকর্ষণ হলো রেফেল ড্র, তারপরে সমাপ্তি ভাষণ দিবেন হলো প্রেসিডেন্ট।
সংগঠনের সভাপতি। আর আমাদের র্যাফেল ড্রর বিশেষ আকর্ষণ আপনাকে না বললেই নয়, আমি মনে করি যে আমরাই একমাত্র সংগঠন এবং আমরাই পুরা আপনার যুক্তরাষ্ট্রে আমাদের সংগঠনই সবচেয়ে বেশি স্বর্ণের ব্যবস্থা করে থাকে র্যাফেল ড্রর জন্য। এবারও ব্যতিক্রম নয়, এবারও আমরা 1 থেকে 5 পর্যন্ত স্বর্ণ আছে।
একদম।
আপনিও যদি যান, আপনাকেও আহ্বান করবো, আপনিও র্যাফেল ড্র কিনবেন এবং আপনার জন্য যদি আপনার ভাগ্য ভালো থাকে একটা স্বর্ণ পাইতে পারেন।
হুম, একদম, এটা সবার জন্য উন্মুক্ত রয়েছে।
তারপরে জি অবশ্যই, তারপরে আমাদের র্যাফেল ড্রর অনেকগুলি আকর্ষণ পুরস্কার আছে, সেটা ল্যাপটপ আছে, বড় বড় টিভি আছে, ল্যাপটপ আছে, আপনার অনেক আকর্ষণীয় পুরস্কার আছে, 15টা পুরস্কার আছে, আপনার স্বর্ণ সহ 15টা পুরস্কার আছে।
একদম।
তারপরে আপনার এবার আসি খেলাধুলা।
জি। হুম,
ছেলেদের খেলাধুলা আছে 0 থেকে 5, মেয়েদের আছে 0 থেকে 5, ছেলেদের আছে 6 থেকে 10, তারপরে আপনার মেয়েদের আছে 6 থেকে 10, ছেলেদের আছে 11 থেকে 17 দৌড়, মেয়েদের আছে 11 থেকে 17 বল খেলা, তারপরে আপনার পুরুষদের মুরগের লড়াই আছে, তারপরে আপনার মহিলাদের পিলো থ্রো, মানে বালিশ থ্রো করে, পুরুষদের
হুম, হুম, একদম।
দৌড় আছে, তারপরে মহিলাদের বালিশ খেলা আছে। এই হলো আমাদের খেলাধুলার অনুষ্ঠান সারাদিনের।
জি। আচ্ছা, মানে সবাইকে
এবং প্রত্যেকের জন্য, এবং আরেকটা কথা বলে রাখি যে প্রত্যেকের জন্য 1 থেকে 3 পর্যন্ত পুরস্কার আছে এবং খুব আকর্ষণীয় এবং খুব সুন্দর পুরস্কার, সুন্দর সুন্দর পুরস্কার আছে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা খেলার জন্য।
জি, একদম। মানে প্রত্যেককে এই যান্ত্রিক জীবন থেকে, আমরা সবাই জানি আমাদের প্রবাস জীবন কতটা ব্যস্ত, এখান থেকে একটু সরিয়ে সেই ছোটবেলার স্মৃতিগুলোকে মনে করিয়ে দেবার যে আয়োজনটা, সেটা সত্যিই প্রশংসনীয়। আচ্ছা, আপনি খেলাধুলার কথা বললেন এবং র্যাফেল ড্রর কথা বললেন, এছাড়াও সাংস্কৃতিক আয়োজনে বা বিনোদনের ক্ষেত্রে বিশেষ কোনো চমক থাকছে কিনা?
জি, এই যে আমি বললাম যে আমাদের 2 ঘন্টা ব্যাপী, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের একজন দু তিনজন শিল্পী আছে, নামি দামি শিল্পীরা আছে এবং স্থানীয় আমাদের ডিস্ট্রিক্টেরও অনেক শিল্পীরা আছে এবং আরো শিল্পী, জি, আরো শিল্পীরা যাবেন, মানে আমাদের যারা অতিথিরা আছেন তাদের মধ্যে শিল্পীরা আছেন, তারাও গান গাবেন
হুম, এক্স্যাক্টলি, আমি আসলে সেটাই জানতে চাচ্ছিলাম যে কারা পারফর্ম করছেন। হুম,
এবং নৃত্য পরিবেশন করবেন এবং আমাদের কিশোরগঞ্জের স্থানীয় শিল্পীরা গান গাবেন, নৃত্য পরিবেশন করবেন।
আচ্ছা।
এটা তো সবসময় থাকে এবং প্রতি বছরই থাকে ইনশাআল্লাহ।
একদম। আচ্ছা, খুব ভালো লাগলো। কথার প্রসঙ্গে একটা কথা আপনি বলেছেন যে প্রতি বছর 500 550 এরকম একটা মানুষের আয়োজন হয়ে থাকে। তো ভবিষ্যতে, কারণ যখন এই জেনারেশনটা এখানে গ্রো করবে, ধীরে ধীরে মানুষও বাড়বে, আগের থেকেও হয়তো বেড়েছে, তো ইন ফিউচারে এই আয়োজনটা আরো বড় পরিসরে করবার ইচ্ছা আছে কিনা আপনাদের?
দেখুন, আগে আমি বলছি যে আমাদের এই সংগঠন 1999 সাল থেকে আরম্ভ হয় এবং এখন অবধি আগে প্রথম ছিল আপনার 150, 100, 200, 150, 250, এখন আমরা 500, 550, প্রতি বছরই বাড়ে।
হুম হুম। জি।
কোনো বছরই আমাদের মনে করেন যে জনগণ কমে না, বরং প্রত্যেক বছরই 30 জন 50 জন করে বাড়ে।
হুম, খুব স্বাভাবিক।
জি, বাড়ে।
হুম হুম।
ইনশাল্লাহ আগামীতে আশা রাখি যে আমরা 1000 জনের বা 1500 জনের ব্যবস্থা করব, এই আশা রাখি সবার কাছে। এবং আমাদের কিশোরগঞ্জবাসীর কাছে আমি আহ্বান জানাবো, যারা আছেন এখানে প্রত্যেকে যেন আমাদের সংগঠনে এবং প্রত্যেকে যেন আমাদের সাথে আইসা এই সংগঠন করেন এবং সংগঠনের ব্যাপক আকারে যেন পুরা আমেরিকাতে সবাই সবার সম্পৃক্ত কামনা করছি এবং সবাইকে এই সংগঠনের সাথে যোগাযোগ করার জন্য এবং কিশোরগঞ্জবাসী যারাই কিশোরগঞ্জ থেকে আসে না কেন এই সংগঠনের সাথে যদি যোগাযোগ করে এবং তাদের যদি কারো যদি কোনো সমস্যা হয় এই সংগঠনের সাথে যোগাযোগ করলে আমরা যারা কমিটির কার্যকরী কমিটির সদস্য আছি তাদের পাশে যেমন দাঁড়াবো এবং তা আমরাও আশা করি তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সংগঠন আরো ব্যাপক আকারে পরিচিতি পাবে এবং সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনকে সর্বোচ্চ উপরের শিখরে নিয়ে যেতে পারি।
একদম। সেটাই। হুম হুম। জি, একদমই তাই। এটা কিন্তু এখানে আপনাদের জেলার একটা শক্তি। যত বেশি মানুষ এই অ্যাসোসিয়েশনে যুক্ত হবে তত বেশি কিন্তু এই সংগঠনটা আরো শক্তিশালী হবে এবং দেখা যাবে যে সব, হ্যাঁ প্লিজ বলুন।
জি, দেখুন আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট 13টা থানা নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট বিশাল,
হুম হুম। একদম।
মানে 13টা থানা খুব কম জেলাতেই আছে। আমাদের 13টা থানা নিয়ে ডিস্ট্রিক্ট এবং মানুষও অনেক বেশি এবং এই আমেরিকাতে আমাদের কিশোরগঞ্জবাসী অনেক অনেক মানুষ বসবাস করেন। সেটা আজকে থেকে না, আমাদের স্বাধীনতার আগে থেকেই আমাদের অনেক পরিচিতরা আছেন, আমাদের গুণীজনরা আছেন, শিক্ষিতজনরা এখানে বসবাস করেন।
হুম হুম।
তো এই জন্য আমি মনে করি যে আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্য এবং সংস্কৃতিটা আমরা ধরে রাখতে চাই এবং আমাদের যে নেক্সট জেনারেশন আছে, নতুন জেনারেশন আছে, তাদেরকেও আমরা এই বার্তাটা দিয়ে যেতে চাই যে আমাদের কিশোরগঞ্জ ঐতিহ্য, সংস্কৃতি এবং এই হাওর বাওয়ারের দেশ এবং <clears throat> এই যে আমাদের মিঠা পানির একটা বিশাল পর্যটন কেন্দ্র, এটাও আমাদের নতুন প্রজন্মকে পরিচিতি করে যেতে চাই এই সংগঠনের মাধ্যমে।
হুম।
জি, খুব ভালো লাগলো। আমরা আয়োজনের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। একদম শেষ মুহূর্তে, যেহেতু আপনি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন USA Inc এর সম্মানিত প্রেসিডেন্ট, একটা বড় দায়িত্ব আপনার কাছে। তো কিশোরগঞ্জের পক্ষ থেকে সকল বাংলাদেশি কমিউনিটির সকলের জন্য কি মেসেজ থাকবে?
আসলে কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে এবং কিশোরগঞ্জ জনগণ সহ সারা বাংলাদেশের মানুষের কাছে আমার আবেদন, আমরা যেন এই প্রবাসে, সুদূর প্রবাসে থাকি এবং আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলেমিশে এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে কাঁধে কাঁধ মিলে এবং প্রত্যেকে প্রত্যেকের সংস্কৃতি এবং প্রত্যেকের অঞ্চলের সংস্কৃতি এবং তাদের কালচারটাকে এখানে নতুন প্রজন্মের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পারি এবং আমাদের শিক্ষা ব্যবস্থা এবং আমাদের যে আদর্শ, আমাদের যে বাংলাদেশের আদর্শটাকে নতুন প্রজন্মের কাছে পরিচিতি দিয়ে যাইতে পারি, এটাই আমি আমার কিশোরগঞ্জবাসী এবং যুক্তরাষ্ট্রে বসবাস সকল বাংলাদেশের 64টি জেলা মানুষের কাছে আমার আহ্বান থাকবে। সবাইকে ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো কথা বলে। এবং প্রথমবারের মতো আপনি 786 অতিথি হয়ে এসেছিলেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে কথা বলবো। অ্যান্ড আপনাদের আগামী 21 তারিখের আয়োজনটা খুব খুব ভালো হোক, মানে যতটা সফল আপনারা চাচ্ছেন তার থেকেও বেশি হোক, সবাই আনন্দ করুক, মন ভরে বাঁচুক, তেমনটাই প্রত্যাশা। খুব ভালো থাকবেন, ইনশাআল্লাহ আমরা আবারও কথা বলবো।
জি, অবশ্যই আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আপনার টিভির এবং দর্শকদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, আবারও অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাইকে আমার আসসালামু আলাইকুম।
Thank you so much.
সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন USA inter president জনাব সেলিম চৌধুরীর সাথে, যিনি বলছিলেন আগামী 21 তারিখ তাদের সারা দিনের আয়োজন নিয়ে কতজন অতিথি থাকছে, কি কি আয়োজন হচ্ছে। সত্যি আমরা চাই যে এই প্রবাসে আমরা বাংলাদেশিরা আরেকটু শক্তিশালী হই, এই জন্য আমাদের সবার মিলেমিশে থাকা জরুরি। আর এই মিলেমিশে থাকার জন্য হলেও বছরে একটা দিন আমাদের দেখা হওয়া, কথা বলা খুব বেশি জরুরি, পরিবার পরিজন সবাইকে নিয়ে, যেন আমরা আন্তরিকভাবে আরেকটু মনের কাছাকাছি আসতে পারি, যেন আমাদের শক্তিটাকে আরেকটু বাড়াতে পারি। একদমই তাই, তৃতীয় প্রজন্ম চলছে কিন্তু আমাদের এখানে, এবং আমরা ধীরে ধীরে একটা স্ট্রং জায়গা করে নিয়েছি এবং আমরা আরো করতে চাই। বাংলাদেশিরা যে যেখানে যা কিছু কাজ করছে সবকিছু অনেক বেশি সফল এবং সুন্দর হোক, সেটা আমাদের সবসময় প্রত্যাশা। এবং Channel786 চেষ্টা করে যাচ্ছে এই আয়োজনগুলোকে আপনাদের কাছে তুলে ধরবার জন্য। আমাদের YouTube channel Channel786 official অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক পেজ Channel786 অবশ্যই লাইক করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু ইনস্টাগ্রামেও রয়েছে, সেখানে এবং টুইটারে আপনি ফলো করতে পারেন। আজকের মতো আয়োজনটা শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী আয়োজনে অন্য কোনো অতিথিকে অন্য কোনো বিষয় নিয়ে আবারও কথা বলবো। সেই পর্যন্ত সাথেই থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই বাংলাদেশের জন্য যে যেখানে আছি সেখান থেকে অন্তত দোয়াটুকু করতে পারি, অন্তত ভালোবাসাটুকু পৌঁছে দিতে পারি। বাংলাদেশ খুব তাড়াতাড়ি সুস্থ সুন্দর হয়ে উঠুক। আমাদের প্রাণের বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ একেবারেই ভালো নেই। শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।